গরু ভালো।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা কিন্তু অনেকক্ষণ ধরে দেখছি যে এই দুটো গরুর দাম চলছে।
ভাই 2 ঘন্টা ধরে, 2 ঘন্টা ধরে দাম চলতেছে, দেখা দেখি চলতেছে।
হ্যাঁ, 2 ঘন্টা ধরে দাম চলছে। দেখছেন কতজন।
মানে ওই ভাইও সুযোগের সদ্ব্যবহার করতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই আস্তে আস্তে, মারেন না মারেন না।
শেষে যদি 5,000 টাকা কমে ভাই, ভাই আর লাভ।
দাম চলছে, দফায় দফায় কিন্তু দাম চলছে।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দাঁত দেখো ভাই, দাঁত কেমন উঠছে।
দুই দাঁত, এই যে সব খুঁটি নাটি কিন্তু চেক করা চলছে।
তো ভাই আমরা দাম করছি 155, আর ওনারা 70 চাইছে আর
হ্যাঁ, 155,
চাইছে ভাই, লোক চাইছে 70 চাইছে।
155 আর 170,
ঠিক আছে ভাই, আমরা নিমরে ভাই, আমরা গরু দেয়নি, এখানে রাখো তুমি।
যা ভিডিও বন্ধ করতো, গরু আর একজনও ভিডিও করবে বন্ধ কর না, বন্ধ কর, একদম বন্ধ কর মোবাইল
155। হ্যাঁ,
আচ্ছা সমস্যা নেই।
সরে যাও তো,
কত টাকার জন্য আটকে আছে?
বন্ধ কর তো ভিডিওটা।
মানে একটু
মাতে তো ভাই মানে মানে ভাই শুনেন, আমি বলি, মানে আমরা
আচ্ছা, শেষমেশ কত চাইলেন, কত ধরে রাখছে ভাই?
80,000 চাওয়া হয়েছে ভাই, ওই ভাইয়ের কাছে দুটো গরু দিছি দেখিয়ে।
80,000। দুইটা দেওয়া হয়েছে অলরেডি।
হ্যাঁ, অযথা এরা বলতেছে 70 চাইছে, এটা কোনো কথা?
আচ্ছা আচ্ছা,
আরে গরু 68 কিনে 69 70 দাম যাচ্ছে গরু।
মানে ভাই আরো পার্টি আসতো,
আর দাম দিয়েছে 70 পর্যন্ত,
হ্যাঁ, এই গরুটা যে লোক কি কিনে সহকারে জানে।
মানে আরো পার্টি আসতো, দামটা বিলা করা যাবে না, মানে আমি তো মানে দামটা বিলা করা যাবে না আর কি, আরো পার্টি আসতো।
70 পর্যন্ত নাকি দাম বলছে।
তোমাকে মিছে কথা কইছি ভাই, বন্ধ।
দেন আর একটু কম বেশি করিয়া।
ওটা তো বুঝছি, কিন্তু অযথা কই লাভ আছে? এমন তো হয়তো পারে ওই ভাই ফোন দেবে, দিয়ে দিয়ে এই কথাটা বলবে, তখন কইবে যে এই কথা চাইছেন, তখন গন্ডগোল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, যেটা লিগ্যাল সেটাই।
গরু নেক না নেক 80,000-এর দাম।
80,000-এর দাম।
হ্যাঁ আচ্ছা, সমস্যা নেই।
না না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
গরুর গোট নিয়ে যা, দামগুলো দেখাও।
আর ওটা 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 কত চাইছেন?
ওইটা যেটা দাম করছে ভাইয়ের এই আর ব্যবহারের, ভাইয়ের ব্যবহারের জন্য আমি কইছি মানে যা ওটা 60 করে দিয়ে খাইলে যা, যা ওটা দাম করছে 65 62, যা মানে 60 দেশে যা।
ওটা 60 করে? ওইটা 65। আচ্ছা আচ্ছা, 65 62 দাম বলছে, 60 হলে দিয়ে দেবেন এটা?
এটা দাম বলছিলাম, এটা আর এক ভাইয়ের, এটা দাম
60 হলে ওইটা বিক্রি হবে,
এটা হয়েছে।
তাহলে 60 হলে ওইটা হবে।
তাহলে তখন থেকে কয়টা হলো ভাই? দুইটা হলো।
এখন দুইটা হয়েছে আবার।
আচ্ছা, আপনারা তো মানে সোমবার শুক্রবার
ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি ম্যাক্সিমাম হাটে।
কন্টিনিউ আসে ভাই, কন্টিনিউ।
এগুলো নিয়ে যে আবার কি সাথে সাথে সেল দেন নাকি খামারে থাকে?
না কিছু সেল হয়ে যায়, কিছু খামারে থেকে যায়।
এর আগে হাঁস কিনে দিয়েছিলাম ভাইকে, আমি হাঁস কিনে দিয়েছিলাম।
কিছু খামারে থাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাঁসও কিনছিলেন।
কতগুলো ভাই?
আচ্ছা আচ্ছা,
হাঁস অনেক 50-60।
50 60 আটা
তো এগুলো কি বিক্রির জন্য নাকি মানে খামারে থাকবে?
কি রাজহাঁস না গরু এই খেলা খামারে থাকবে, কুরবানিতে বিক্রি
না না, এই গরুগুলা খামারে থাকবে, কুরবানিতে সেল দেবে।
মানে ভাই এখান থেকে নিয়ে যাবে খামারে রাখবে।
আচ্ছা, হ্যাঁ। এইটা কত হয়েছে? এটা কত হয়েছে সোহান ভাই?
এটা ভাই জোড়াটা 260, মানে 130 করে, দুই দাঁত করে।
জোড়াটাই 260, দুই দাঁত করে 130 করে।
এটা ভাই 140-এর গরু, আজকে আমবাড়ি পারি নাই বলেই 130-এ কিনছি,
হ্যাঁ হ্যাঁ, 130-এ কিনছেন, মানে জোড়াটাই 260, 1,30,000 করে
260, 130 করে পিস।
পিচ, 1,30,000 করে 2,60,000 এ জোড়াটা। তো সব মিলিয়ে আজকের বাজার কেমন মনে হচ্ছে?
আছে মোটামুটি কমই।
মোটামুটি কামের মধ্যে।
বাজারে বলতে
একসাথে পরামর্শ করে কিনলেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, ভাই কন্টিনিউ আমার কাছে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এ ভাই আমি এই গাড়ি লোড দিই, একটা নিলেও অন্য গাড়ির সঙ্গে মিল করে দিই, যদি চারটা নেও তাও আমি এই গাড়ি দিই, মানে আমি গরু কিনে দিই, আমি এই গাড়ি লোড দিই, সবচেয়ে পরামর্শ করে কিনি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একসাথে পরামর্শ করে কিনেন।
উনি বিগত এক বছর ধরে এই আমবাড়ি হাটেই করে।
আচ্ছা আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, 36।
01780737536। আচ্ছা ভাই, শুক্রবারের তুলনায়
আচ্ছা, আর কোনটা কোনটা দাম দেওয়া হয়েছিল?
সবগুলোর দাম দেওয়া আছে ওইদিকে।
ওই কয়েক
হ্যাঁ শোন ভাই, এর দাম বলছেন শোন ভাই,
হ্যাঁ, এটা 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 কত বলা হয়েছিল?
এটা ভাই গোস্ত হিসাবে দাম দিয়েছিলাম।
95 গেছিলাম।
95।
হ্যাঁ তোমার তো কত চাইছেন দাম? পাটি দাম কো, পাটা কত কো কইবে না, মানুষ প্রশ্ন করে ভাই।
যাও না 150 5 দাম চাও। আর ওইটা
না না ভাই,
শেষ 95 দাম বলা হয়েছিল।
110 করেছিলাম।
এইটা শেষমেশ কত চাইছে?
শেষ দশের বাড়ি মারছে আর কি,
কত? 10।
দশের বাড়ি মারতে।
আর এটা কত বলছিলেন ভাই?
10 বলছি, 22 বলে।
এটা 10 বলা হয়েছে।
এটা গরু ভালো ভাই, এটা খামারও যাবে, পাড়ার দিকে যাবে, দুই দিক দিয়ে যাবে।
আসবে না চাচা? 10-এ আসে না?
হ্যাঁ ভাই আজকে সুযোগের সদ্ব্যবহার করি।
গোস্তর দাম দিবি না, 4 মণ ওজন দেয়া আছে গরুটা, গোস্তর দাম দিবি না।
ওহো,
হ্যাঙ্গাত বলবার, হ্যাঙ্গাত বলবার মানে চলে যাবে।
কত কত ধরে রাখছেন আপনারা?
তোরা শেষ কত হয় বাটা?
25 হলে বেচবেন। আর 10 বলা হয়েছে।
42 দাম চাই গরু।
ঠিক আছে, 150 টাকা বাটা।
বাইক তো অনেকেই দাম চায় মহিলারা।
ভাই ওজনে তো 4 মণ আছে ভাই, 4 মণ গোস্তের দাম কত আপনি কিনবেন?
কোন ভাই আর 150 বলে
কোরবানি সাথে 30 এটা 32 এটা মনে পাইবে না তো।
দেন ভালো আরে
অনেক তো 30,000 টাকা মন
ওই পাতলা গরুটা দেখলেন না?
এ ভাই,
ও বড় ভাই, পাতলা গরুটা দেখলেন না? 15,000 বেচলাম।
15,000 ওটাই বেচছেন?
আসুন ভাই, ভাই আর 1,000 টাকা বাড়াই দিবি, 11 করে দিবি।
11 কেন 20 কইও কারো।
আরে টাকাটা বদল করবো শুক্রবারে, এই টাকাটা
11। আর এটা ভাই, এটা কত দেওয়া যাবে?
এটা 15 হলে দিবে বাবু এটা।
15 হলে।
হ্যাঁ, কিন্তু ওইটা দেওয়া যাবে না, দাঁত ফাঁক হয়েছে ভাই।
দাঁতের ওটা দেওয়া যাবে না, দাঁত ফাঁকেছে। আর এটা ভাই, এটা এটা
চান্দা দে চান্দা। কোনটা? এটা 112 হলে দিয়ে দেবো।
12 হলে দেবেন এটা। আর এটা
114 হলে দিয়ে দেবো।
114 হলে এটা দেবেন,
আর কম হবে না।
আমার মারিলা
এর কম হবে না।
নিলেও ভালো, না নিলেও ভালো।
আমার তো মারে গিয়া।
একটা বেজানো নেই।
তো সব মিলিয়ে আজকের বাজারে কি অবস্থা, কেমন আপনারা কেনা বেচা করলেন?
বাজারে পরিস্থিতি ভালো নয় ভাই। দুটো পার্টি ছেড়ে আমবাড়ি হাটে আইছে সোমবার উপলক্ষে, আসি একজন কিনছে 10টা, একজন কিনছে 5টা, কিনিয়ে বেড়ে গেছে।
হুম, হ্যাঁ,
সবাই তারা গনেছি আকাশ মেখে দেখি পার্টি কেন নাই, আমবাড়ি হাট তো মারা গেছে।
<laughs> সবাই আকাশ মুখে দেখিয়া তারা গুনেছেন। আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে পাটিপত্র হারে যাচ্ছে, কি করবি?
পাটিপত্র হারা যাচ্ছে, মানে এখন একটু সিজন চলছে ধান কাটার, এই জন্য একটু বাতি কম না? ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
গরু ভালো ভাই, ওজনও আছে 4 মণ ওজন, এক পিস আছে এই গরুটা।
ওটা কাছাকাছি চলছে দাম। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও আপনারাও নিয়ে তো হ্যাঁ ভাই, দুটো চারটে গেঞ্জি আনি আমাকে দিবেন, ক টাকা নেবেন?
10,000 টাকা।